আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি jahid hasan, porasuna করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল engineering. তো আজকে আমি মূলত আলোচনা করব গুচ্ছে কিভাবে ম্যাথমেটিক্সে ভালো একটা মার্কস তোলা যায়। যেহেতু সাস্টে engineering পাইতে গেলে ডেফিনেটলি ম্যাথমেটিক্স তো দাগাইতে হয়ই, সাথে একটা ভালো মার্কস কিন্তু তুলতে হয়। তো যারা আসলে ম্যাথমেটিক্সে ভালো করবে না কিংবা একটা মার্কস তুলতে পারবে না, তারা কিন্তু কখনোই engineering সাবজেক্ট পাবে না সাস্টে বিশেষ করে। সো তোমাদের যাদের আসলে সাস্টে engineering সাবজেক্ট পড়তে চাও, তোমরা যেমনটা জানো আসলে সাস্টে engineering এর যে হাইপটা কিংবা যে ডিমান্ডটা পুরো বাংলাদেশে জানে এটা আসলে। সো তোমাদের অনেকেরই ইচ্ছা থাকে যে ভাই আমি সাস্টে শেষ পর্যন্ত আমার সাস্টে আমি একটা engineering নিয়ে পড়তে চাই, কিভাবে আসলে ম্যাথমেটিক্সে ভালো একটা মার্কস তোলা যায়। আচ্ছা, তো আমরা এটা তো জানি মোটামুটি যে যদি সাস্টে engineering পড়তে হয় তাহলে আমাকে ডেফিনেটলি কিন্তু ম্যাথ দাগাইতে হবে। সো আমাকে যদি ম্যাথ দাগাইতে হয় তাহলে কিন্তু আমাকে শুধু ম্যাথ টাচ করলে হবে না, তাই না? আমাকে ওভারঅল একটা ভালো মার্কস তুলতে হবে। কারণ engineering আসলে কারা পড়ে? সবাই যারা ম্যাথ টাচ করে সবাই কি engineering এ চান্স পায় না। ম্যাথমেটিক্স টাচ করতে হবে, সাথে একটা ভালো মার্কস তুলতে হবে। এই মার্কসটা হচ্ছে মোটামুটি 15+ মার্কসের মতো বা 15 এর আশেপাশে মার্কস থাকতে হবে, তাই না? তো আমি আজকে আলোচনা করব একটা পুরা একটা সিনারিও যেটা আসলে তুমি ফলো যদি করতে পারো ফার্স্ট টু লাস্ট, তাইলে আমি মনে করি না যে তোমার জন্য খুব কঠিন হবে ম্যাথমেটিক্সে ভালো করা। আচ্ছা, তো আমি শুরু করি। প্রথমত হচ্ছে যে এই পর্যায়ে আসলে যে কয়েকটা দিন বাকি আছে, এই কয়েকটা দিন তোমার যেটা করা উচিত, প্রথমে হচ্ছে একটা admission গাইড নেওয়া উচিত। এই admission গাইড থেকে আমি কি করব? admission গাইড থেকে আমার প্রথম কাজ যেটা ফরজ, যেটাকে ফরজ বলা হয়, ফরজ কাজ হচ্ছে বিগত বছরের কোশ্চেন গুলা অ্যানালাইসিস করা। বিগত বছরের যদি 20 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করা যায়, which is very fantastic. যদি কেউ বলা যায় যে আরো বেশি কোশ্চেন অ্যানালাইসিস করতে পারে তাহলে তার জন্য আরো আরো বেশি বেনিফিট হবে। সো থিঙ্ক is যে তোমাকে বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। আচ্ছা, তো এখন এই অল্প সময়ের ভিতরে অনেকেই আছে যে ভাই আমি আসলে অ্যানালাইসিস করি নাই। তো দুই দল আছে, একটা দল হচ্ছে আমি অ্যানালাইসিস করছি, আরেক দল হচ্ছে আমি অ্যানালাইসিস করি নাই। সো বছরের কোশ্চেন অ্যানালাইসিস যে করবা তাতে আসলে আমাদের লাভটা কি হবে, ভাই আমার কি লাভ হবে যদি আমি কোশ্চেন অ্যানালাইসিস করি? আচ্ছা, প্রথম ব্যাপার হলো যেটা, সেটা হলো তুমি অনেক কমন পাবা পরীক্ষায়। ট্রাস্ট মি, তুমি সাস্টের বা GST তে কয়েকটা ম্যাথ তুমি সরাসরি কমন পাবা, যেগুলো অনেক কঠিন ম্যাথ তুমি দেখা মতো আনসার করে দিয়ে ফেলতে পারবা। সাথে হচ্ছে তুমি টপিক ক্লিয়ারেন্সের একটা ব্যাপার থাকে যে তুমি আসলে বিগত 20 বছর যখন তুমি অ্যানালাইসিস করবা তখন বুঝতে পারবা যে আসলে কি কি টাইপের কোন কোন কোয়েশ্চেন আসলে পরীক্ষায় আসে। সো টপিক ক্লিয়ারের একটা ব্যাপার থাকে। তারপর হচ্ছে confident, that is the vital point. এই সব সময়টাতে যাদের কনফিডেন্ট হাই থাকে তারাই একমাত্র ভালো করে পরীক্ষায়। এটা হচ্ছে কনফিডেন্টের খেলা, সবাই কিন্তু porasuna করে বাট সবাই কনফিডেন্ট না। সো এই ব্যাপারগুলো কিন্তু এই যে কমন পাওয়া, টপিক ক্লিয়ার করা, কনফিডেন্টের ব্যাপারটা কিন্তু কাজ করে কে আসলে এই বিগত বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিসটাই আসলে এখানে মূল হুতা হিসেবে কাজ করে। তারপর দেখো এই জিনিসগুলো যখন তুমি মোটামুটি ক্লিয়ার হবা বা তোমার যখন এই জিনিসগুলো তুমি বুঝতে পারবা, তখন আসলে এই সাইডে আসলে তুমি একটা জিনিস বুঝতে পারবা যে এগুলো আসলে তোমাকে করতে হবে শর্টকাট দিয়ে, টাইমের ব্যাপারটা খেয়াল রেখে এবং জায়গা স্বল্পতা নিয়ে। তার মানে দেখো শর্টকাট, টাইমিং এবং জায়গার যে স্বল্পতা, এই জিনিসগুলো কিন্তু তোমার অলরেডি মাথায় রেখে দেন এগুলা তোমার আস্তে আস্তে গ্রো আপ করতে হবে। সো তার মানে দেখো কয়টা জিনিস আসলো বিগত বছরের কোশ্চেন, কমন পাওয়ার, টপিক ক্লিয়ার, কনফিডেন্ট, এই সবগুলোর কম্বিনেশন করতে হবে এই তিনটার রেসপেক্টে। হ্যাঁ, সো আমি এই সবগুলা মানে খুব ধাপে ধাপে আলোচনা করব। তো যারা আসলে মোটামুটি আসলে কি যে কোশ্চেন অ্যানালাইসিস করে ফেলছে তাদের ক্ষেত্রে যেটা সেটা হলো তারা প্রচুর প্র্যাকটিস করবে, প্রচুর প্রচুর প্রচুর। যারা এই প্র্যাকটিসের পরিমাণ বাড়াইতে পারবে, এই যে দেখো সাইকেল দিছি আমি, যে যত বেশি কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করবে সে তত বেশি কমন পাওয়ার ব্যাপারটা কিন্তু তার মধ্যে থাকবে। তারপর হচ্ছে যারা অলরেডি এই টপিক জানে, সবকিছু বুঝে প্র্যাকটিস করে ফেলছে, তাদের কাজ হচ্ছে এখন এই যে এই ফাস্ট ক্যালকুলেশন করা। যে যত ভালো ফাস্ট ক্যালকুলেশন করতে পারবে তার র্যাঙ্ক তত আগাবে। এবার আসি যারা হচ্ছে এই কাজটা করে নাই, যারা আসলে বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে নাই, তারা কি করবে? যারা করে নাই তাদের জন্য একটাই উপায়, সেটা হলো কোর্স। এটা হচ্ছে আমার কোর্স। তোমরা যারা কোর্সে ভর্তি হও নাই তারা এটাতে ভর্তি হবা, আমি বারবারই বলবো সেটা, কারণ এখানে মাত্র 350 টাকা দিয়ে যে জিনিস তোমরা পাবা এটা অন্য কোথাও পাবা না। তোমরা ক্লাসগুলা বা ডেমো ক্লাসগুলা দেখলেই বুঝতে পারবা। 350 টাকা দিয়ে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপরে ক্লাস তুমি কোন জায়গায় পাবা সেটা আমি জানি না, বাট তোমরা ডেমো ক্লাসগুলা দেখলেই বুঝতে পারবা। সো কোর্সে কি কি থাকতেছে? কোর্সে মূলত এই যে এই কাজটা থাকতেছে, এই কোর্সে বিগত 20 বছরের কোশ্চেন পাবা তুমি, ওইখানে সলভ পাবা। প্লাস এখানে আসলে ওই যে যেটা বললাম শর্টকাট, টাইমিং, স্পেস, এই তিনটা ব্যাপারের কম্বিনেশন কিন্তু এই কোর্সে তুমি পাবা খুব সুন্দর মতো। সলভিং এর সময় কিন্তু এই তিনটা ব্যাপার তোমাকে খুব ভালোভাবে দেখা দেওয়া হবে। তারপর এই ক্লাসগুলো কিভাবে হচ্ছে? ক্লাসগুলো হচ্ছে জুমে, ক্লাসগুলো হচ্ছে জুমে, অনেকগুলো ক্লাস হয়ে গেছে, এগুলো সব রেকর্ড আছে, জুমে ক্লাসগুলো রেকর্ড আছে। এবং শুধুমাত্র ম্যাথ না, এখানে কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি এই দুই সাবজেক্ট সাথে ম্যাথ, তিন সাবজেক্টের উপরে প্রায় 25টার উপরে লাইভ ক্লাস রেকর্ডেড অলরেডি অনেকগুলো হয়ে গেছে, রেকর্ডেড আছে। ওইখানে কিন্তু তোমার বিগত 20-25 বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে ওইখানে কিন্তু এগুলো সলভ করে দেওয়া হয়। তাতে করে তোমার এই যে কমন পাওয়ার, টপিক ক্লিয়ার, কনফিডেন্ট, এই সবগুলো জিনিস কিন্তু কভার হয়ে যায়। এখন আসো, এই কোর্সে শুধুমাত্র কি ভাই এই পড়াশোনা থাকবে? কখনোই না। এখানে mentorship এর ব্যাপারটা থাকতেছে। তোমরা যারা অনেক মানে এখানে মোটামুটি প্রায় 280 জনের মতো আছে, সবাই জানে এখানে mentorship এর একটা আলাদা ব্যাপার আছে। অর্থাৎ তুমি তোমার পার্সোনাল প্রবলেম এই পরীক্ষার আগ পর্যন্ত, একদম GST পরীক্ষার আগ পর্যন্ত তুমি আমার সাথে বা ভাইদের সাথে কলে কথা বলতে পারবা যে ভাই আমার এই প্রবলেম হচ্ছে, ওই প্রবলেম হচ্ছে, প্রত্যেকটা ইচ এন্ড এভরিথিং নিয়ে কথা বলতে পারবা। সো তোমরা যারা এখন পর্যন্ত ভর্তি হও নাই এবং এই বিগত 20 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করো নাই, তারা ডেফিনেটলি এই কোর্সে ভর্তি হবা। এটা আমি তোমাদেরকে বলতেছি, যদি ভর্তি হও তোমাদের আসলে লস হবে না। মাত্র 350 টাকা দিয়ে আসলে তুমি অনেক কিছু পাবা এখানে। এই কোয়েশ্চেন অ্যানালাইসিস, তারপর শর্টকাট, টাইমিং, টেকনিক, স্পেস, প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাকে এখানে শেখানো হবে। তো তোমাদের সবার জন্য শুভকামনা। আর এই কোর্সে ভর্তি হওয়ার ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। খোদা হাফেজ।